সর্বপ্রথম বিনয়ের সাথে বিনম্র শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের প্রতি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ছত্রিশ জুলাই একটি নতুন বাংলাদেশ, একটি নতুন স্বাধীনতা আমরা পেয়েছি। আজকে এইখানে দাঁড়িয়ে সকল যোদ্ধাদের প্রতি সারা বাংলাদেশে যারা এই জুলাই এবং তার পূর্ববর্তী সময়ে এই দেশের জন্য, এই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, ভোট এবং ভাতের অধিকার ফিরিয়ে আনার জন্য যারা জীবন দিয়েছে তাদের তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
কাইটে দেন, কাইটে দিয়ে দেন। না, ই দেওয়া লাগবে না, ডট দেওয়া লাগবে না, এটা
পাশাপাশি যারা আমরা জীবিত আছি, যারা এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছে তাদের সবাইকে অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন জুলাই শুধু গ্যালারিতে সাজিয়ে রাখার জন্য নয়, জুলাইয়ের এই ছবি শুধু
লেখা লাগবে না, আপনি আগে দেন।
গ্যালারিতে সাজিয়ে প্রদর্শনের জন্য নয়, এই জুলাইকে বুকে ধারণ করে এই বাংলাদেশে এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে যে রাষ্ট্রে নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শেখ হাসিনার দোসরদের যারা এই দেশ থেকে উৎখাত করেছে সেই সমস্ত সেই সমস্ত সমমনা দল যারা বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাসী, সেই সমস্ত দল এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে এবং বাংলাদেশে ভোটের অধিকার ফিরিয়ে এনে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করবে, এই আশা, এই প্রত্যাশা আমাদের সকলের।
না না, দেন।
বন্ধুরা, আমরা এই জুলাইকে শুধু মুখে মুখে এবং গ্যালারিতেই সাজিয়ে রাখবো না, আমরা জুলাইকে বুকে ধারণ করব এবং আমরা আমরা চাইবো আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ যারা সর্বোচ্চ ভূমিকা পালন করেছে তারা এই দেশ গড়ার কাজে আগামীতেও আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমরা আগামী নির্বাচনে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশে সরকার গঠন করে সেই জন্য আমরা আমাদের নিরলস প্রচেষ্টা নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই জুলাই গ্যালারি থেকে সবাইকে আবারও নতুন করে নতুন উদ্দীপনায় মাঠে নামার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
হ্যালো, হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
মাগুরার মাটি।